স্ত্রী অবশ্যই অল্পতে সন্তুষ্ট থাকবে। যদি আপনার স্ত্রী অল্পতে সন্তুষ্ট না থাকে, যদি চাহিদা বেশি হয়, তবে সেই বউকে যতই ভালোবাসা দেন, যতই ভালোবাসেন না কেন, তাকে আপনি কখনোই আটকে রাখতে পারবেন না, তাকে আপনি পরপুরুষের দৃষ্টি থেকে সরিয়ে রাখতে পারবেন না। শেষবেলায় আপনি হবেন নিঃস্ব, আর সে হবে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। যাদের মন মানসিকতায় সমস্যা, তাদের কাছে যতই ভালো হওয়ার চেষ্টা করেন না কেন, ভালো হতে পারবেন না। যে আপনার স্ত্রী নয়, তার সাথে আপনি কোনোভাবেই ফোনে আলাপ করতে পারবেন না, তার সাথে আপনি বসে সময় কাটাতে পারবেন না। যে আপনার স্ত্রী নয়, তাকে সাথে নিয়ে আপনি কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারবেন না। যে আপনার স্ত্রী নয়, তার সাথে বসে সময় কাটাতে পারবেন না। আপনি কোনোভাবে তার দিকে কামনার দৃষ্টিতে তাকাতে পারবেন না। যে আপনার স্ত্রী নয়, তার সাথে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। এটা হচ্ছে জিনা। এটা কি শুধুই অপরাধ? অনেক বড় অপরাধ, ধারে কাছেও যাওয়া যাবে না। আপনারা কি জানেন এর শাস্তি কত ভয়াবহ? কমেন্ট করে বলতে পারেন। ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে। যখন আপনি হালাল সম্পর্কে থাকবেন তখনই এটা আসবে। নারী যেমন তার রূপ সৌন্দর্য দিয়ে পুরুষকে আটকে রাখতে পারে না, তেমনই পুরুষও শাসন করে কখনো নারীকে আটকে রাখতে পারে না। আসলে নারী পুরুষের সম্পর্ক তৈরি হয় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানে। যখন দুজনের সম্পর্ক এবং একটি সংসার শুরু করে, তখন ভক্তি, ভালোবাসা, সম্মান তাদের মধ্যে একটু একটু করে জন্ম হয়। সম্পর্ক আর গাছের পাতার মধ্যে কোনো পার্থক্য নেই। গাছের পাতা আজ সতেজ আছে, কাল শুকিয়ে যাবে, পরশু ঠিকই ঝরে যাবে। সতর্ক থাকুন, মানুষ এবং প্রকৃতি কখন যে বদলে যাবে তা কেউ বলতে পারে না।